ছত্রিশশো টাকার বোরখা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। আজকে দেখাবো এত ধামাকা বোরখা, যে বোরখাগুলো আপনাদেরকে দিব ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট অফারে। দেখতে থাকুন আজকের পুরো ভিডিও। পুরো ভিডিওতে দেখাবো হেজাব সেট সহ ছত্রিশশো টাকার বোরখা মাত্র আঠারোশো টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এইসব ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন এই বোরখাটা চমৎকার একটা কোটি বোরখা, আর এগুলোর ফ্যাব্রিক্সটা এতটাই কমফোর্টেবল, স্টোন ওয়ার্কটা ডিএমসি পাথর দিয়ে করা, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন এই ডিজাইনটা। এরকম অসংখ্য ডিজাইন পাবেন আজকের ভিডিওতে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। চমৎকার কিছু ডিজাইন পাবেন আজকের পুরো ভিডিওতে। আর আমাদের বোরখাগুলো নিতে সারা বাংলাদেশে দেওয়া, সারা বাংলাদেশে অনলাইন হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন কল দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে বোরখাগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে অবশ্যই জানেন আপনারা ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টটি আপনাদের হাতে পাওয়ার পর দেখে শুনে চেক করে অবশ্যই আপনারা ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বোরখাগুলো পেয়ে যাবেন দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে মাত্র আঠারোশো টাকায়। চমৎকার কিছু ডিজাইন থাকবে আজকের পুরো ভিডিওতে। দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স এতটাই আরামদায়ক, এই বোরখাগুলো কিন্তু যে কোনো ওয়েদারে আপনারা যে কোনো এইজের লোকজন পরতে পারবেন। কালারগুলো কিন্তু আমি খুবই ঝটপট দেখাচ্ছি। আঠারোশো টাকায় পেয়ে যাবেন সিম্পলের মধ্যে গর্জিয়াস এই বোরখাগুলো, চমৎকার কিন্তু কিছু ডিজাইন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের showroom Maymuna fashion world, Chandni Chowk market, new মার্কেটের ঠিক অপোজিট, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটের দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। এই যে দেখেন আমার পাথরগুলো কত সুন্দর করে ঘষে দিচ্ছি। অনেকে স্টোন নিয়ে টেনশনে থাকেন যে স্টোনটা পড়ে যায় কিনা, আমরা কিন্তু স্টোনটা চেক করে সুন্দরভাবে দেখিয়ে দেই যাতে স্টোনের স্টোন নিয়ে আপনাদের কনফিউশনটা না থাকে। এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই শোরুমে এসে বোরখাগুলো দেখে নেবেন, আর ঢাকার বাইরে যারা আছেন নিশ্চিন্তে বোরখাগুলো অর্ডার করতে পারবেন। এটা একটা ডিজাইন আছে, এটাও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো টাকায় পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার কিন্তু বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত নিতে পারবেন। অসংখ্য কালার আছে, অনেক ধামাকাদার ডিজাইন আছে আজকের কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার আছে পার্পেল কালারের মধ্যে। আর এই বোরখাগুলো ফ্যাব্রিক্সগুলো জাস্ট বলবো যে পরেন একদম ফ্যান হয়ে যাবেন এই ফ্যাব্রিক্সের, এতটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স, খুবই আরাম, খুবই তুলতুলে, একদম মোলায়েম ফ্যাব্রিক্সগুলো। এই যে এটা একটা কালার আছে মেরুন কালারের মধ্যে, খুবই ইউনিক ইউনিক কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন। কিন্তু এই কাপড়গুলো জাস্ট পরবেন, পরে বলবেন যে ভাইয়া এই ফ্যাব্রিক্সগুলো আপনি যেটা বলছেন আপনার কথার কাজের সাথে একদম মিল আছে, যে ফ্যাব্রিক্সগুলো আসলেই কমফোর্টেবল কিনা। এই জন্যে জাস্ট আপনারা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক কাপড় এগুলো। আর স্টোন কোয়ালিটি আমি বারে বারে বলে থাকি যে স্টোন কোয়ালিটিটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, হাত দিয়ে প্রয়োজনে প্রেশার দিয়ে ঘষে দেখবেন যে পাথরটা আমরা যেটা মুখে বলি সেই অনুযায়ী পাথরগুলো আসলে টেকসই কিনা।
চমৎকার এই ডিজাইনগুলো। আর অনেক অসংখ্য ডিজাইন আছে। এই যে এটা একটা ডিজাইন আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, একদম কমফোর্টেবল। পিছনেও কিন্তু এটার কাজ আছে, কলাপাতা কালার। আমি স্টোনটা আর একটা বার ঘষে দেখাবো একদম কাউন্টারের সাথে সুন্দর করে। এই যে দেখেন স্টোনটা এত প্রেশার দিয়ে ঘষবো, দেখেন একটা স্টোন কিন্তু এখান থেকে কিছু হবে না। এই যে দেখেন সি, জাস্ট যে স্টোনটা এখানে আছে ঠিক এরকম অক্ষত আছে, একটা স্টোন কিন্তু এখান থেকে পড়বে না। এগুলো কি প্রত্যেকটা ভিডিওতে আমি দেখিয়ে দেই যে স্টোন নিয়ে সবাই বলেন যে ভাইয়া স্টোনের ওয়ার্ক থাকলে স্টোনটা পড়ে যায়। তো আমিও বলবো স্টোনটা হ্যাঁ পড়ে যাবে, বাট আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে চার পাঁচ বছর স্টোনের কিছু হবে না। নর্মাল ওয়াশ করতে পারবেন, বাট একদম ওয়াশিং মেশিনে দেওয়া যাবে না। তাইলে আমাদের স্টোনগুলো দেখা যায় আপনার তিন চার বছর মিনিমাম আপনারা পরতে পারবেন। আর এগুলো স্টোনের মানটা বলে বলে রাখি, এটা অরিজিনাল ডিএমসি পাথর, চায়না স্টোন না। অনেক সময় দেখবেন চায়না স্টোনটা ব্যবহার করলে কাপড়ের সাথে ওটা পাঞ্চ করে বসানো থাকে না, ওটা ঝুরঝুরে হয়ে যায়, পড়ে যায়। এটা অরিজিনাল ডিএমসি পাথর। এই যে এটা কিন্তু সামনে পেছনে নিচে অল ওভার কাজ করা আছে। আঠারোশো টাকায় পেয়ে যাবেন এই ডিজাইনগুলো, আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে আপনারা প্রোডাক্টটা একদিনের মধ্যেই পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে অবশ্যই আপনারা দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। রেডেক্স হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, রেডেক্স কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে এস এম এস করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। যে ডিজাইনটা নেবেন ওটার স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করবেন। যে কালার যে ডিজাইনটা নিতে চাচ্ছেন অথবা যে কোনো প্রয়োজনে যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আপনারা ইনবক্স করবেন। চমৎকার কিছু ডিজাইন কিন্তু দেখাচ্ছি, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই বোরখাগুলো। এত কমফোর্টেবল এই ফ্যাব্রিক্সগুলো, জাস্ট পরবেন এবং বলবেন যে কতটা আরামদায়ক এই কাপড়গুলো। আর অবশ্যই চ্যানেল যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কিন্তু সবসময় নতুন ডিজাইনগুলো আপনাদের নিয়ে এসেই আপনাদের দ্বার প্রান্তে হাজির হই। এই যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো আমি বলবো যে ঢাকায় যারা আছেন একটাবার শোরুমে এসে শোরুমে আসবেন, আপনারা বোরখাগুলো দেখবেন, দেখে শুনে তারপর নেবেন। চমৎকার ফ্যাব্রিক্স কিন্তু দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স। অবশ্যই আপনারা জানেন যে এই ফ্যাব্রিক্সগুলো কতটা মোলায়েম হয়। ব্ল্যাকের মধ্যেও কিন্তু এগুলো প্রত্যেকটার ব্ল্যাক পেয়ে যাবেন। ব্ল্যাক লাভার যারা আছেন অবশ্যই ব্ল্যাকটা কালেক্ট করে রাখবেন। খুবই সুন্দর ইউনিক ডিজাইন। আর এগুলো কিন্তু এই ফ্যাব্রিক্সগুলোর ওড়না হয় না, এগুলো আপনারা ওড়না ছাড়া নিতে হবে। ওড়না বললে আলাদা ম্যাচ করে দেওয়া যাবে, এগুলো আপনার সিঙ্গেল নিতে হবে, আঠারোশো টাকার মধ্যে সিঙ্গেল। তো ভিউয়ার্স ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী।